জি বাংলার জনপ্রিয় ধারাবাহিকের হাত ধরে জেসমিন রায়ের বিশেষ এন্ট্রি, দর্শকদের জন্য নতুন চমক। বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি পুরোটা দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। বাংলা টেলিভিশনের পরিচিত মুখ জেসমিন রায় আবার পর্দায়। ত্রিনয়নী থেকে গাঁটছড়া একাধিক ধারাবাহিকে অসাধারণ অভিনয় দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন জেসমিন। কখনো পজিটিভ চরিত্রে তো কখনো নেগেটিভ চরিত্রে অভিনয় করে দর্শকদের মন করেছে। তবে বহুদিন পর্দা থেকে অনেক দূরে ছিলেন অভিনেত্রী। দীর্ঘ বিরতির পরে অবশেষে জেসমিন রায় ফিরছেন জি বাংলার নতুন ধারাবাহিক মালা বদলে। যদিও এটি একটি বিশেষ পর্ব, কিন্তু তাতেই উত্তেজনা তুঙ্গে। প্রোমোতে তাকে নাচ পরিবেশন করতে দেখা গেছে। তার ফ্যানেরা এ দৃশ্য দেখেই দারুণ খুশি। এই বিশেষ পর্বে জেসমিন তার অভিনয় এবং নাচের মাধ্যমে গল্পের নতুন মাত্রা যোগ করেছেন। ধারাবাহিকের নিয়মিত দর্শকরা যেমন উত্তেজিত, তেমনি তার পুরনো ভক্তরাও তাকে আবার পর্দায় দেখতে পেয়ে আনন্দিত। অভিনেত্রী জেসমিনকে আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন। ধন্যবাদ।